তো আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যারা আপনারা পিসি বা ল্যাপটপ ইউজার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও টপিক হচ্ছে পিসি বা laptop screen recorder, যেটা আপনাদের মধ্যে অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। অনেক সময় আপনাদের মধ্যে পিসি বা ল্যাপটপে screen record করার প্রয়োজন হয়ে থাকে। তো সেই সময় আপনারা হয়তো অনেকে ভালো কোনো screen recorder খুঁজে পান না। তো সেরকম টাইপের ভিডিও নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। সফটওয়্যারটি কোন সাইটে পাবেন, কোন সাইট থেকে সফটওয়্যারটি ডাউনলোড করবেন, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওতে স্কিপ না করে ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন এখন আমরা চলে যাবো আমাদের ল্যাপটপ স্ক্রিনে। তো আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ইউজফুল ভিডিও পেতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখন প্রথমেই ক্রোম ওপেন করে নেব। তো ক্রোম ওপেন করার পর সার্চ বারে সার্চ করব ফাস্ট পিসি টুল। সার্চ করার পরে ফার্স্টে যে অপশানটা আসছে প্রথমেই ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনারা, ক্লিক করবেন। আপনারা এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন fast screen recorder, fast video maker. আপনারা আরও দেখতে পাবেন fast video converter, fast video player, fast browser cleaner, এরকম অনেক অনেক কিছু পেয়ে যাবেন এখান থেকে। তো আমরা নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করলে দেখতে পাবেন ফার্স্ট ফার্স্ট screen recorder এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট screen recorder. এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট ডাউনলোড অপশান আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে আপনারা এখনই শো করবে, আপনারা এটাকে সেভ করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সেভ করে নেবেন। এখানে কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা সেটাকে ইনস্টল করে নেবেন। তো আমরা এখন অ্যাপটি ইনস্টল ইনস্টল করে নিয়েছি। এবার আমরা দেখব তার কাজ সেটা কীরকম করে।
তো অ্যাপটিকে আমাদের ইনস্টল করা হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার ইন্টারফেস এরকমভাবে কিছুটা আসছে। তো এরপরে আমরা চলে আসবো রেকর্ড ভিডিওতে। রেকর্ড ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ফুল screen record হবে এখানে। তারপরে সাইডে আছে কাস্টম, যেটা আপনারা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। রেশিও আপনারা নিজেরা সিলেক্ট করতে পারবেন, আপনার কত রেশিও চাই, কত রেশিওতে আপনারা screen record করবেন, যেটা আপনারা screen record করতে চান সেই হিসেবে আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপরে চলে এসছে রেকর্ড অডিও। সামনে দেখতে পাচ্ছেন স্পিকার, যেটাতে আপনারা খেলার সময় সেটা স্পিকারে আপনার আওয়াজ পাবেন। আর সাইডে আছে মাইক্রোফোন, মাইক্রোফোন অন অফ করতে পারবেন এখান থেকে। আপনাদের যদি ভয়েসের প্রয়োজন হয় আপনারা এখান থেকে এক্সটার্নাল মাইক লাগিয়েও ভয়েস দিতে পারবেন, ভয়েস রেকর্ড হবে এখান থেকেই। পাশে চলে আসলো স্ক্রিনশট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন, যেটা আপনার উইথ টেক্সট বার থাকবে। তো আমরা এখানে একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর ফাইলটিকে ওপেন করব। ফাইলটিকে ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন
নিচে আমাদের টেক্সট বার পর্যন্ত স্ক্রিনশট হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো উইদাউট টেক্সট বার। তো সেটা আপনারা তার সাইডে পেয়ে যাবেন। এটা আপনারা দিলে আপনার ইচ্ছে মতো আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। এটা হলো আপনাদের উইদাউট টেক্সট বার, যেখানে আপনাদের টেক্সট বার নেই। এবার চলে আসবো স্ক্রিন রেকর্ডে। ফুল স্ক্রিন রেকর্ডে ক্লিক করার পর আপনারা থ্রি সেকেন্ড টাইম নেবে, তারপর থেকে অটোমেটিক রেকর্ড শুরু হয়ে যাবে। তো আমরা রেকর্ডটি দেখার জন্য ক্রোমে কিছু সার্চ করলাম। এটা রেকর্ড আপনারা দেখতে পারবেন, তার সাথে আপনারা কীরকম কোয়ালিটি সেটাও আপনারা দেখতে পাবেন। ফাইলটি ওপেন করব। ফাইলটি ওপেন করে ভিডিওটি প্লে করব, যেটা আমরা কিছুক্ষণ আগে রেকর্ড করলাম। তো তার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এটাই হলো রেকর্ড হলো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ে সেটিংয়ে আপনারা কি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের মতো আপনারা সাজিয়ে নিতে পারবেন, কীভাবে স্টপ করবেন, কীভাবে স্টার্ট করবেন। আপনারা এখানে অনেক কিছু সেটিং আপনারা নিজের মতো করে করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো কান্ট্রির ভাষা সিলেক্ট করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এই স্টপ রেকর্ডিং টাইমার দেওয়া আছে, সেখানে আপনারা যদি রেকর্ডিং স্টার্ট করে ভুলে যান তো সেই সময় সেটা প্রয়োজন পড়ে। আপনারা যদি টাইমার লাগান তো সেই হিসাবে সেটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে এবং ভিডিও সেভ হয়ে যাবে।
এটা ডাউনলোডের নিচে দেখবেন বাই fast screen recorder লিখে আছে, সেটা আপনাদেরকে বাই করতে হবে, কিনতে হবে। থ্রি নাইনটি নাইন, বেশ খুব বেশি না। থ্রি নাইনটি নাইনে আপনারা ওয়ান ইয়ার ওয়ান পিসি পেয়ে যাবেন। এক বছরের জন্য একটাই পিসিতে চালাতে পারবেন বা একটাই ল্যাপটপে চালা চালাতে পারবেন।
অ্যাপটিকে আপনারা পারচেস কীভাবে করবেন সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফার্স্টে আপনারা এখানে জিমেল আইডি দিয়ে দেবেন, আপনার ভ্যালিড জিমেল আইডি, যেখানে enter your valid Gmail account দেওয়া আছে জিমেল অ্যাড্রেস, সেখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনার এরকম ইন্টারফেস আসবে। আপনারা চাইলে ডিরেক্ট কিউআর স্ক্যান করে ফোনপে দিয়ে গুগল পে থেকে আপনারা পে করতে পারেন, অথবা কার্ড ইউপিআই আইডি থেকে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার পর যেটা আপনি জিমেল অ্যাড্রেস দিয়েছিলেন সেই জিমেল অ্যাড্রেসে এরকম মেসেজ চলে আসবে। আপনাদের কী দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন কি, যেটা আপনাদের জিমেল অ্যাড্রেসে আসবে, সেটাকে আপনাদেরকে অ্যাপে গিয়ে রেজিস্ট্রেশন কিটাকে এন্টার করতে হবে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেটিং অপশানে গিয়ে রেজিস্টার লেখা আছে, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যেখানে খালি বক্সটা আছে সেখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন কিটা দিয়ে এন্টার করে দিতে হবে, তাহলে আপনাদের রেজিস্টার হয়ে যাবে।
পারচেজ খুব বেশি না, থ্রি হান্ড্রেড নাইনে আপনারা পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। আপনারা ডেলি যদি একটা করে ভিডিও রেকর্ড করেন তো আপনাদের এক টাকা কিছু পয়সা হয়তো পড়বে। তো আপনারা চাইলে অ্যাপটিকে পারচেস করতে পারেন। ভিডিওটি ইউজফুল মনে হলে ভিডিওটি লাইক কমেন্ট করে দেবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট টপিকে।